আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি, চেয়ারম্যান জেকে লাইফস্টাইল লিমিটেড। বিশ্বে প্রতি ৭ জনে একজন এখন diabetes আক্রান্ত, আর প্রি ডায়াবেটিসে আক্রান্ত মানুষের সংখ্যা আরও বহুগুণ বেশি। diabetes আজ আর কোনো সাধারণ রোগ নয়, বরং ভয়াবহ এক মহামারী হিসেবে ঘরে ঘরে ঢুকে পড়েছে। তবে আতঙ্কিত হবেন না, আমার পরামর্শে আপনিও সম্পূর্ণ diabetes মুক্ত হতে পারবেন ইনশাল্লাহ। ডায়াবেটিসের লক্ষণগুলো আসলে কি কি? আমরা যেটা জেনে এসেছি, ক্ষুধা লাগা, পিপাসা লাগা, বারবার প্রস্রাব করা। আসলে কিন্তু এখন দেখা যাচ্ছে এটা একটা নীরব ঘাতক, বুঝাই যায় না কিভাবে diabetes হয়েছে, আপনি টেরই পাবেন না। এবং হঠাৎ করে দেখা গেল আপনি ইনফেকশন ভালো হচ্ছে না, অথবা স্কিনে কোনো প্রবলেম, বা ডাক্তার দেখাতে গেছেন কোনো একটা কারণে, অথবা টেস্ট করাতে গেছেন, আপনার হঠাৎ করে diabetes ধরা পড়লো। আপনি বিশ্বাসই করতে পারছেন না যে আসলে আপনার diabetes হয়েছে। প্রিয় দর্শক, ডায়াবেটিসের লক্ষণগুলো আসলে কি কি? আমরা জেনে এসেছি যে অতিরিক্ত পিপাসা লাগা, প্রস্রাব ঘন ঘন হওয়া, ইনফেকশন ভালো হতে চাচ্ছে না, বা আপনার ক্ষুধা প্রচুর লাগছে, বা খাওয়ার পরে দুর্বল বোধ করছেন, মানে এরকম। কিন্তু আসলে টাইপ 2 diabetes ইদানিং আসলে আমাদেরকে নীরব ঘাতক হিসেবে এমনভাবে অ্যাটাক করছে আপনি টেরও পাচ্ছেন না। প্রিয় দর্শক, যদিও আপনারা বিশ্বাস করেন যে diabetes ভালো হয় না, কিন্তু diabetes থেকে মুক্তি পেয়েছে আমাদের বহু বহু রোগী। তো আসলে এটা এমন কোনো রোগ না যে এটা থেকে ভালো হবে মানুষ। তো এটা হচ্ছে একটা লাইফস্টাইল ডিজিজ, অর্থাৎ অভ্যাসের ব্যাপার। তো অভ্যাস ছেড়েও দেওয়া যায়, অভ্যাস ধরেও রাখা যায়। তো আমরা যে ৫টি মূলনীতির উপরে আমাদের রোগীগুলো ভালো হচ্ছে, যে তারা নিরাপদ খাবার এবং স্বাস্থ্যকর খাবারগুলো বেছে নিচ্ছে, অর্থাৎ প্রাকৃতিক খাবার। তারা প্রসেসড, আল্ট্রা প্রসেসড ফুড বাদ দিয়ে, ভাত, রুটি, ফল, দুধ এগুলো বাদ দিয়ে তারা সবজি, ডিম, মাছ, মাংস এগুলো খাচ্ছে এবং তারা রেগুলার এক্সারসাইজ করছে, রাতে ঘুমাচ্ছে আর্লি, ভোরে উঠছে, মানসিক প্রশান্তির চর্চা করছে এবং রোজা রাখছে। তো এভাবে তারা ভালো হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, তো ডায়াবেটিসের জন্য যে পরীক্ষাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো আমরা সচরাচর করাই না, যেমন হোমা আইআর, এটা ১ থাকতে হবে এবং ইনসুলিন আমরা টেস্ট করি না, কিন্তু ইনসুলিন ৪-৫ থাকতে হবে, এটা আমরা অনেকে জানি না। ব্লাড সুগার ৫-৬ থাকতে হবে। হ্যাঁ, তো এগুলো আমরা টেস্ট করলে বুঝতে পারবো যে তার diabetes আছে কিনা। সচরাচর আমরা HbA1c করাই, খালি পেটে চিনি পরীক্ষা করাই, খাওয়ার ২ ঘন্টা পরে চিনি পরীক্ষা করাই, হ্যাঁ, র্যান্ডম করাই অনেক সময়, বা গ্লুকোজ টলারেন্স টেস্ট করে, অর্থাৎ গ্লুকোজ খাওয়ানোর ২ ঘন্টা পরে টেস্ট করাই। কিন্তু আসলে যে diabetes কেন হয়েছে মূল কারণ এগুলো নির্ণয় করার জন্যে এই হোমা আইআর, তারপর সি পেপটাইড, তারপর ইনসুলিন, এগুলো খুব গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, আমরা যে টেস্টগুলো করাচ্ছি এখানে, এর মাধ্যমে এমনকি diabetes হওয়ারও ১০-১২ বছর আগে আপনি বুঝতে পারবেন আপনার diabetes হয়েছে। অনেকে আমার নাম ব্যবহার করে ফেক প্রোডাক্ট বিক্রি করছে, এমনকি আমার অ্যাপয়েন্টমেন্ট নামে অনেকে টাকা নিচ্ছে। তো এইসব প্রতারণা থেকে বাঁচতে আপনারা 09678242404 এই নম্বরে কল করুন এবং বিস্তারিত জেনে সরাসরি ঢাকার আফতাবনগর আমাদের জেকে লাইফস্টাইল অফিসে চলে আসুন। আলহামদুলিল্লাহ, এখানে আমার সেমিনারে ফ্রি অংশ নিতে পারবেন এবং বিনামূল্যে ডাক্তারের পরামর্শ পাবেন, পুষ্টিবিদের পরামর্শ পাবেন এবং ফিটনেস ট্রেনারের পরামর্শ পাবেন এবং এর জন্য কোনো অর্থ আপনাকে ব্যয় করতে হবে না। তাই আসুন, আল্লাহর দেখানো প্রাকৃতিক সুস্থতার পথে ফিরে আসি, জেনে বুঝে মেনে আপনিও diabetes মুক্ত হবেন ইনশাআল্লাহ। আর সুস্থতার সাথে ফিরে আসবে আপনার পারিবারিক ও দাম্পত্য জীবনের হারানো সুখ ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।